মৃত্তিকা গাঙ্গুলি মহাশয়কে অনুরোধ করছি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো সুভাষগ্রাম আবির্ভাবের সকল সদস্যকে এবং কর্ণধার শ্রী বিশাল ভট্টাচার্য মহাশয়কে আমাকে এখানে অতিথি হিসেবে আমন্ত্রণ জানানোর জন্য। আমি আপনাদের এই নাট্য উৎসবের সার্বিক সাফল্য কামনা করি। আমি যদিও খুব বিশেষ দীর্ঘায়িত করবো না, কারণ এরপরে নাটক আছে এবং সকলে সেই জন্যেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং আমরা সেই উদ্দেশ্যে এখানে সকলে সমবেত হয়েছি। কিন্তু তবুও দু একটি কথা না বললেই নয়। প্রথমেই যেটা বলবো, মানে এটি আমার কাছে খুব উল্লেখযোগ্য একটি ঘটনা এবং আমাকে খুব অনুপ্রাণিত করেছে, মানে আমায় আলাদা করে ভাবতে বাধ্য করেছে যে একটি নাট্য সংস্থা বা একটি নাটকের দলের যেখানে মাত্র বছর চারেক বয়স, তার মধ্যেই তারা আমার জানা মতে দুটি বর্ষপূর্তির অনুষ্ঠান এবং তিন তিনটে এই যে নাট্য উৎসব এটি মানে অর্গানাইজ করেছে, সেটা উদযাপন করেছে, সেটা খুবই মানে প্রশংসনীয় একটা ব্যাপার, প্রশংসনীয় উদ্যোগ অ্যাকচুয়ালি আমি বলবো। আর আরেকটা ব্যাপার, হ্যাঁ, এবার আসি আমার নিজস্ব কিছু ব্যক্তিগত অভিজ্ঞতার ব্যাপারে। মানে আমি যবের থেকে এই জগতে এসেছি কাজ করতে, তবের থেকে একটা ব্যাপার লক্ষ্য করছি, মানে এই জগতে বেশ কিছু পরিবর্তন আমি অবশ্যই আগেও শুনেছি। আমার তো অবশ্যই বরাবরই বাড়িতে একটা Theatre ব্যাকগ্রাউন্ড ছিল, তো আমার বাবা অলওয়েজ বলতেন, আমার বাড়িতে যখন মানে আলোচনা হতো এইসব বিষয় নিয়ে, তখনই বাবা বলতেন যে কখন কি ধরনের পরিবর্তন আসছে। কিন্তু আমি যবের থেকে কাজ করতে এসছি তবের থেকে একটা কি বেশ কয়েকটি পরিবর্তন লক্ষ্য করেছি, উল্লেখযোগ্য পরিবর্তন, খুব প্রশংসনীয়। প্রথমেই যেটার কথা বলবো সেটা হলো এই যে নতুন প্রজন্ম বা তরুণ প্রজন্মের যে খুব বেশি রকম আশা বা ইনভলভমেন্ট নাটকের জগতে, যেমন ধরুন আমাদের সামনে একটি উদাহরণ আছে, মানে বিশাল, ও কিন্তু শুধু একটি একজন নাট্যকর্মী নয়, ও একজন গবেষকও বটে, পিএইচডি করা একজন মানে মানুষ, একজন স্টুডেন্ট। তো ও এই নাটকের জগতে আসতে শুধু এসছে তা না, ও কি পাবে না পাবে, দিনের শেষে কতটা কি লস করবে কি হারাবে সেইটা না ভেবে ও কিন্তু খুব একাগ্রভাবে, খুব একান্ত মানে খুব আন্তরিকভাবে এই কাজটি করে চলেছে, যেটা খুবই প্রশংসনীয়। আর আমি মনে করি যে আর শুধু তাই নয়, আরো বেশ কিছু তরুণ প্রজন্মের ছেলেমেয়ের কথা আমি বলতে পারি যারা কিন্তু এই মুহূর্তে খুব ভালো কাজ করছে। আর যেটা আরেকটা চেঞ্জেস যেটা আমি লক্ষ্য করেছি সেটা হলো খুব মানে উল্লেখযোগ্যই ব্যাপার এটা যে এই যে এই মুহূর্তে মানে এই যে আমরা অবশ্যই সকলেই যার নাম খুব ভালোভাবে জানি বা খুব ভালোভাবে তাকে চিনি, তার নাম সকলেই জানে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দেবাশিস দা, দেবাশিস রায় মহাশয়, শ্রী দেবাশিস রায় মহাশয়, ওনার যে নাটকগুলি সেগুলি খুবই মানে হৃদয়স্পর্শী এবং আমি মনে করি সেগুলি থেকে অনেক কিছু জানার বা বোঝার জায়গা আছে। তো ব্যাস, আর বেশি কিছু বলবো না, এখানেই আমার কথা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।